ঘুম ভাঙতে না ভাঙতেই দেখি আমার পিচ্চি বউটা আমার মুখের দিকে তাকিয়ে আছে, পলক ফেলছে না। তাই আমি একটু হালকা কাশি দিয়ে বললাম, কি গো মহারানী, অমন করে তাকিয়ে আছো কেন? আমার পিচ্চি বউ লজ্জা মাখা কণ্ঠে বলল, কই তাকিয়ে আছি? এত লজ্জা পেতে হবে না আমার সোনা বউটা, তাকিয়ে আছো তো কি হয়েছে? এই যে আমি চোখ বন্ধ করে রাখলাম, তুমি তাকিয়ে থাকো আমার মুখের দিকে। আমার পিচ্চি বউ বলল, জি না, আমি আপনার দিকে তাকাইনি, আপনার কোথাও ভুল হচ্ছে। আমি আমার পিচ্চি বউয়ের মুখের উপর যখন বললাম, না তুমি তো আমার দিকেই তাকিয়েছো, ঠিক তখনই আমার পিচ্চি বউ একটু রাগান্বিত করে বলল, আহা, তাকিয়েছি তাতে আপনার কি? আমি আমার বরের দিকে 100 বার তাকাবো, আপনার কি কোনো সমস্যা? আমার পিচ্চি বউয়ের মুখে এমন কথা শুনে আমি অবাক হয়ে তার দিকে চেয়ে আছি আর ভাবছি কতটা সরল ভাষায় মানুষ কথা বলতে পারে, এর আগে আমার জানা ছিল না। আমি নিজেকে কোনোরকম সামলে নিয়ে যখন বউয়ের হাতটি ধরতে যাব, ঠিক তখনই আমার বউ হাতটি ঝাড়ি দিয়ে ছাড়িয়ে নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। নাস্তার টেবিলে বসে আছে আমার মা ইমা বেগম, বাবা মমিন খান ও ছোট বোন প্রিয়া। এমন সময় আমার পিচ্চি বউ রোশনি নাস্তার টেবিলে নাস্তা নিয়ে এসেছে। রোশনি সবাইকে নাস্তা পরিবেশন করে যখন চেয়ারে বসতে যাবে তখন মমিন খান বলল, বৌমা রিমন কোথায়? রিমনকে দেখছি না যে। বাবা, আপনার ছেলে এখনো ঘুমোচ্ছে, আমি অনেক ডেকেছি কিন্তু আমাকে বলেছে আজ বেলা 12টার আগে ঘুম থেকে উঠবে না। আমার পিচ্চি বউয়ের মুখে এমন কথা শুনে বাবা মমিন খান চিৎকার করে বলতে লাগলো, উনি তো নবাব হয়ে গেছেন, বাপের ঘাড়ের উপর বসে খায় তো, তাই উনি টের পাচ্ছেন না। বৌমা তুমি যাও, এখান থেকে এক জগ পানি নিয়ে যাও, গিয়ে ওর মাথায় ঢেলে দাও বলে মমিন খান বড় বড় চোখে আমার পিচ্চি বউয়ের দিকে তাকিয়ে রইল। আমার মা ইমা বেগম বলল, আহা, সকালবেলা তুমি কি শুরু করেছো? মায়ের কথা শেষ হতে না হতেই বাবা বলল, যা হয়েছে সব তোমাদের জন্য হয়েছে, এই বাসায় আমি থাকবো না, তোমরাই থাকো এই বাসায় বলে বাবা মমিন খান নাস্তা না করেই টেবিল থেকে উঠে চলে গেলেন। রাতে বেডরুমে ঢুকে দেখি আমার পিচ্চি বউ রুমে নেই। আমি আমার বউকে রুমে না দেখে একটু ভাবনায় পড়ে গেলাম, এত রাতে বউ এখনো রুমে আসেনি কেন? নাকি এখনো রান্নাঘরের কাজ শেষ হয়নি? এসব ভাবতে ভাবতে আমি বেলকনির দিকে গেলাম। আমি বেলকনিতে গিয়ে দেখলাম আমার পিচ্চি বউ রোশনি বেলকনির গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। আমি আমার পিচ্চি বউয়ের পাশে গিয়ে দাঁড়াতেই পিচ্চি বউটা আমাকে বলল, আচ্ছা আপনি কোনো কাজ কাম করেন না কেন? বাবার ঘাড়ের উপর বসে খেতে কি আপনার লজ্জা করে না? জানেন আজ সকালে আপনার জন্য পরিবারের সবার সামনে আমার কতটা লজ্জা পেতে হয়েছে। আপনি কাজ করেন না, বাবা সবার সামনে যাতা বলেছেন, আমার খুব খারাপ লেগেছে। আমি আমার পিচ্চি বউয়ের মুখে এমন কথা শুনে প্রথমেই নিজের ভেতর থেকে একটা ধাক্কা খেলাম। সত্যিই তো, আগে তো আমি একা ছিলাম, পড়ালেখা শেষ করে টোটো করে ঘুরে বেরিয়েছি, কোনো সমস্যা ছিল না, এখন তবে বিয়ে করেছি। পিচ্চি বউ রোশনি আবারও বলল, কি হলো, চুপ করে আছেন যে? আমি আমার বউয়ের চোখের দিকে তাকাতেই আমার বউ আমার দুটি হাত ধরে বলল, প্লিজ আমার কথাটা শুনুন, আমার জন্য হলেও আপনি কোনো একটা কাজ করুন। আমি আমার বন্ধু বাবুর অফিসে বসে আছি। বাবু বলল, তাহলে অবশেষে তো শুভবুদ্ধির উদয় হয়েছে, আসলে আমি বুঝতে পারিনি, প্লিজ তুই একটা কিছু কর, যেভাবেই হোক আমার একটা চাকরির খুব বেশি দরকার। তুই করবি যে কোনো চাকরি, তোর বাবার তো কোনো কিছুরই কমতি নেই। দেখ বন্ধু, একটা পুরুষের জীবনে বাবার পরিচয় থেকেও তার একটা নিজস্ব পরিচয় থাকাটা জরুরি। আর পুরুষের জীবনে সেই পরিচয়টা কি জানিস? সেই পরিচয়টা হচ্ছে তার জব বা সে কি করে। আমার বন্ধু বাবু একটা মুচকি হাসি দিয়ে বলল, আমি তোকে সে কথাটাই আজকে থেকে 10 বছর আগে থেকে বলছি। আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, যা হবার হয়ে গেছে, এবার তুই আমার একটা জবের ব্যবস্থা করে দে। ড্রয়িং রুমে বসে টিভি দেখছে আমার মা ইমা বেগম, ছোট বোন প্রিয়া ও আমার পিচ্চি বউ। আমি গিয়ে রুমে ঢুকতেই আমাকে দেখে আমার মা ড্রয়িং রুম থেকে চুপচাপ বেরিয়ে গেল। প্রিয়া একটা মুখ ভেঙচি দিয়ে আমাকে পাশ কাটিয়ে রুম থেকে বেরিয়ে গেল।
আজ আমার কেন যেন মনে হলো আমি তাদের কাছে অনেকটাই পর হয়ে গেছি। আমার পিচ্চি বউ রোশনি আমার কাছে এসে বলল, চাকরির কি কোনো ব্যবস্থা হয়েছে? না, এখনো চাকরির কোনো ব্যবস্থা হয়নি, তবে খুব শীঘ্রই চাকরি হয়ে যাবে। আমি আমার বন্ধু বান্ধব সবাইকে বলে রেখেছি, তুমি কোনো চিন্তা করো না। আমার কথাগুলো শেষ হতে না হতেই আমার পিচ্চি বউ রোশনি বলল, খাবার টেবিলে রাখা আছে, হাত মুখ ধুয়ে খেয়ে নিন, বলে চলে গেল। আজ আমি আমার পরিবারের সদস্যদের ব্যবহার দেখে খুবই আশ্চর্য হলাম। মাত্র কয়েকদিনের ব্যবধানে সবার এত পরিবর্তন কি করে হলো? কেন সবাই আজ পর হয়ে যেতে চাচ্ছে? আমার বন্ধু মুন্নাকে নিয়ে একটা রেস্টুরেন্টে বসে কফি খাচ্ছি। আমি করুণ কণ্ঠে আমার বন্ধু মুন্নাকে বললাম, দেখ বন্ধু, আমার একটা চাকরির খুব প্রয়োজন। তুই তো অনেক বড় বিজনেসম্যান, তুই চাইলে আমাকে যে কোনো একটা পোস্টে জয়েন করিয়ে দিতে পারিস। আমার কথা শুনে আমার বন্ধু মুন্না হাসতে হাসতে বলল, এই বয়সে এসে তুই চাকরি করতে চাচ্ছিস? আচ্ছা তুই বল, তোকে চাকরিটা দেবে কে? যখন চাকরি করার বয়স ছিল তো, তখন তো শুধু পার্টি, পিকনিক আর আড্ডা ছাড়া কিছুই করতিস না, আর এখন বলছিস চাকরি করবি? দেখ বন্ধু, তখনের আমি আর আজকের আমি দিন রাতের তফাৎ। আর তাছাড়া তুই তো জানিস আমি খুবই ট্যালেন্টেড স্টুডেন্ট ছিলাম। তুই একটা কিছু কর ভাই। ঠিক আছে, সমস্যা নেই, তুই তোর কাগজপত্রগুলো আমাকে দিয়ে রাখিস, দেখি কোনো একটা ব্যবস্থা করা যায় কিনা। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল আমার মা ইমা বেগম। রুমে ঢুকে শপিং ব্যাগগুলো আমার মায়ের হাতে দিয়ে বললাম, মা, আমার জীবনের প্রথম ইনকাম দিয়ে তোমাদের সবার জন্য শপিং করে এনেছি। আমার মা একটা হাসি দিয়ে বলল, তোর জীবনের প্রথম ইনকাম মানে? মানে হলো মা, আমি একটা কাজ পেয়েছি, যার অ্যাডভান্সের টাকা দিয়ে আজকে আমি তোমাদের জন্য শপিং করেছি। আমার কথা শেষ না হতেই মা ইমা বেগম বাবাকে ডাকতে লাগলেন, কই গো রিমনের বাবা, বৌমা, প্রিয়া, তোমরা কে কোথায় আছো? এদিকে এসো, দেখো এসে কি ইলাহি কাণ্ড ঘটে গেছে। মায়ের ডাক শুনে বাবা, প্রিয়া, রোশনি সবাই ছুটে এলো। বাবা বলল, কি হয়েছে, তুমি এভাবে চিল্লাচ্ছ কেন? মা শপিং ব্যাগগুলো বাবার হাতে দিয়ে বলল, তোমার ছেলের জীবনের প্রথম ইনকাম দিয়ে আমাদের জন্য শপিং করে নিয়ে এসেছে। মায়ের মুখে এমন কথা শুনে বাবার দু চোখ যেন জলে টলমলিয়ে উঠল। বাবা শপিং ব্যাগগুলো দেখতে দেখতে বলল, আমি এই দিনটার অপেক্ষাই করছিলাম। আমি সবসময় চাইতাম আমার ছেলেটা একটা কিছু করুক। জানিস বাবা, সব বাবাদেরই স্বপ্ন থাকে তাদের ছেলেরা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হোক, সমাজের মুখ উজ্জ্বল করুক। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটি রচনায় বরুণ আচার্য, পরিচালনায় এইচ.এম. কানন, চিত্রগ্রহণ ইফতি হুসাইন।